এই বর্ষায় হাতে কদম দিয়ে যদি কেউ ভালোবাসে বলত কেউ যদি দেখি জলে তবে তার ইচ্ছে সে চলত যদি হাওয়ায় আসত উড়িয়ে দিত চুল চুলের গোছায় জড়িয়ে যদি কেউ বেঁধে দিত ফুল মুখ পাকিয়ে কেউ আদিক্ষেতা বলতো তবে বলতো যদি জলে জ্বলত যদি মুখের উপরে উপচে পড়তো রোদ কেউ আড়াল দিয়ে বলতো ইস পুড়িয়ে দিল নির্বোধ কেউ চোখ টেরিয়ে যদি ঢং বলতই তবে বলতো যদি জলে জ্বলতো যদি হাঁটার সময় হোঁচট লাগতো পায় কেউ এসে ভয় নেই বলতো গায়ের ওজন করিয়ে নিয়ে আমার সাথে চলত মুখ খুঁড়িয়ে কেউ যদি মরে যাক বলতো তবে বলতো যদি তার ইচ্ছেতেই সে জলে তবে চলতো যদি মেঘের সঙ্গে মেঘ এসে আকাশ জুড়ে নাচত যদি আমার মনের শুকনো জমি বৃষ্টি পেয়ে বাঁচত কেউ যদি বলতো শুধু তোর সাথেই ভিজব তোর দুঃখগুলো ভাগিয়ে দিয়ে তোর কান্নাগুলো মুচব বলত কেউ শুনে জ্বললে জ্বলতো যদি কেউ জানতো কত দিন ধরে আমি মরছি ভালোবাসার আগুনে আমি পড়ছি যদি কাছে এসে এই বর্ষায় কেউ মুখ খুলত যদি ভালোবাসি বলতো